মাছ বলতেই আমাদের চোখে ভাসে সাধারণ বাজার বা খাবারের টেবিল। কিন্তু বিশ্বে এমন কিছু মাছ রয়েছে যার দাম শুনলে যে কোনো সাধারণ মানুষের চোখ কপালে উঠতে বাধ্য। সম্প্রতি জাপানের টোকিওতে একটি বিশাল ব্লু ফিন টুনা মাছ বিক্রি হয়েছে অবিশ্বাস্য ষোলো কোটি টাকায়। মূলত জাপানের ঐতিহ্যবাহী নববর্ষের নিলামে এই মাছটি ঘিরে তৈরি হয়েছিল এক রোমাঞ্চকর পরিবেশ। কিন্তু কেন একটি মাছের দাম এত বেশি এবং দেখতেই বা কেমন সেই ব্ল্যাক ডায়মন্ড? জাপানি সংস্কৃতিতে বছরের প্রথম টুনা মাছ কেনাকে অত্যন্ত সৌভাগ্যের বিষয় হিসেবে দেখা হয়। টোকিওর প্রধান মাছের বাজারে প্রতি বছরের শুরুতে এই নিলাম অনুষ্ঠিত হয়। ব্যবসায়ীরা বিশ্বাস করেন, বছরের প্রথম এই মাছটি কিনলে তাদের ব্যবসা এবং সারা বছরের জন্য শুভ ফল বয়ে আনবে। এই বিশ্বাস থেকেই বড় বড় প্রতিষ্ঠানগুলো রীতিমতো যুদ্ধে নামে মাছটি পাওয়ার জন্য। জাপানের আমরি অঞ্চলে ধরা পড়া এই বিশাল টুনা মাছটির ওজন ছিল প্রায় দুশো ছিয়াত্তর কেজি। এর আকার এবং ওজন নিয়ে বর্ণনা দিতে গিয়ে বলা হয়েছে, এটি মোটামুটি একটি প্রমাণ সাইজের মোটর বাইকের সমান। নীল রূপালী রঙের আশীন শরীরের এই ব্লুফিন টুনা মাছটি দেখতে যেমন রাজকীয়, তেমনি ওজনেও বিশাল। আমরি অঞ্চলের ওমা শহরের এই মাছগুলো তাদের গুণগত মানের জন্য বিশ্বজুড়ে সমাদৃত। আমরি উপকূলের ব্লুফিন টুনা মাছগুলোকে বিশেষ করে ব্ল্যাক ডায়মন্ড বা কালো হীরা বলা হয়। এর প্রধান কারণ হল মাছের মাংসের সুউচ্চ গুণমান এবং এতে থাকা চর্বির সঠিক বিন্যাস। সুশি বা সাশিমির মতো বিশ্বখ্যাত খাবারের জন্য এই টুনা মাছ অপরিহার্য। মাংসে পরিমিত চর্বি থাকার কারণে এটি স্বাদে অনন্য হয়, যা ধনকুবের এবং বিলাসবহুল রেস্টুরেন্টগুলোর প্রথম পছন্দে থাকে। এবারের নিলাম অনুষ্ঠিত হয় জাপানের জনপ্রিয় তোয়োসু মাছের বাজারে। নিলামের শুরু থেকেই পাইকারি প্রতিষ্ঠান ইয়ামা ইউকি এবং বিখ্যাত সুশি চেন জিনজা ওনোদোরা রেস্টুরেন্ট মাছটির জন্য লড়তে থাকে। শেষ পর্যন্ত তারা যৌথভাবে কুড়ি কোটি সত্তর লাখ ইয়েন দিয়ে মাছটি কিনে নেয়, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় পনেরো কোটি ছিয়াশি লাখ টাকা। তৈয়সু বাজারের ইতিহাসে এটি দ্বিতীয় সর্বোচ্চ দামে বিক্রি হওয়া মাছ। এর আগে দু হাজার উনিশ সালে জাপানের ইতিহাসে সর্বোচ্চ দামে একটি টুনা বিক্রি হয়েছিল, যার দাম ছিল তিনশো তেত্রিশ দশমিক ছয় মিলিয়ন ইয়েন। সেই তুলনায় এবারের ষোলো কোটি টাকা এই মাছটিও আভিজাত্যের লড়াইয়ে কম যায়নি। এই বিপুল পরিমাণ টাকা দিয়ে কেনা মাছটি সাধারণত ছোট ছোট অংশে ভাগ করে বিক্রি করা হয়। সুশি লাভারদের কাছে এই টুনা মাছের এক টুকরো মাংসের স্বাদ নেওয়া একটি বিশাল ব্যাপার। ষোলো কোটি টাকার এই টুনা মাছটি কেটে সুশি তৈরি করে সাধারণ মানুষের কাছে পরিবেশন করা হবে বলে জানিয়েছে ক্রেতা প্রতিষ্ঠানগুলো। ষোলো কোটি টাকা দামের এই টুনা মাছটি কেবল একটি সামুদ্রিক প্রাণী নয়, বরং এটি জাপানি ঐতিহ্য, আধুনিক আভিজাত্য এবং সামুদ্রিক সম্পদের শ্রেষ্ঠত্বের প্রতীক। একটি মোটরবাইকের সমান এই মাছটি প্রমাণ করে দেয় যে প্রকৃতির মাঝে এমন কিছু রত্ন লুকিয়ে আছে, যার মূল্য কোটি টাকা দিয়েও অনেকে কম মনে করেন।